আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একটি আকাশমণি কাঠের বেডরুম সেট। এই বেডরুম সেটটি সাথে থাকবে এই 6 ফুট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট, সেম টু সেম হাতে খোদাই করে নকশা করা কাজ, লাভ মডেলের এই খাটটি থাকবে। একটি ড্রেসিং টেবিল থাকবে, এটা আলমারি মডেল, খোলা যায়। এই ড্রেসিং টেবিলটি থাকবে। দুই পাটের একটি রাজকীয় মডেলের ওয়াল শোকেস, দুই পাট, চারটি পাল্লা হবে, মাঝখানে দুইটি ডয়ার থাকবে, দুই পাশে দুইটি পাল্লা। খুবই সুন্দর একটি ওয়াল শোকেস থাকবে। এখানে একটি এই ওয়ার্কডপ, এই ওয়ার্কডপটিও থাকবে। আর এই খাটের সাথে বালিশ, বালিশের কভার, চাদর, সাইড বক্স ও পেয়ে যাবেন, ম্যাট্রেস। এই বেডরুম সেটটি যদি আপনারা কেউ ক্রয় করতে চান, এই বেডরুম সেটটি দাম পড়বে মাত্র 1,10,000 টাকা। 1,10,000 টাকা হলে কিন্তু এই বেডরুম সেটটি আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। এই বেডরুম সেটটি কিন্তু আপনারা নিজে ব্যবহার করতে পারবেন এবং আত্মীয় স্বজনকেও উপহার দিতে পারেন, এবং কি বিয়ে শাদিতেও আপনারা উপহার হিসেবে এই বেডরুম সেটটি দিতে পারবেন। আর ডেলিভারিও থাকবে কিন্তু সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি। এই খাটটি সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা কাজগুলি দেখেন কতটা খোদাই করে মিস্ত্রি বর্গগুলা কাজ করেছে। মাঝখানে একটি স্লাইডিং গ্লাস থাকবে, দুই পাশে দুইটি ড্রয়ার, যে দুই পাশে দুইটি ড্রয়ার থাকবে। আর পিছনের কাঠ, এই যে পিছনের কাঠগুলা যদি দেখাই আপনাদেরকে, দেখেন খুবই ভালো মানের এই কাঠগুলা। আর এই যে হচ্ছে আপনার ড্রেসিং টেবিলের ভিতর সাইড, এটা আলমারি মডেলের, নিচে একটি ড্রয়ার, এই সাইডেও ড্রয়ার আছে, উপরেও ড্রয়ার, এই যে উপরে একটি পাল্লা, অনেকগুলি অপশন এই ড্রেসিং টেবিলটির সাথে।
এই পুরা বেডরুম সেটটি আপনারা নিতে চাইলে দাম পড়বে 1,10,000 টাকা। আর ডেলিভারিও থাকবে কিন্তু সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি। আপনারা যদি কেউ এই বেডরুম সেটটি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই বেডরুম সেটটি নিতে পারেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।